ঢাকার আকাশে তখন অদ্ভুত এক আবহ। শীতল হাওয়ায় কুয়াশা মিশে আছে। মিরপুরের মাটিতে ছড়িয়ে আছে নিস্তব্ধতা। সূর্য তখন ডুবে যাচ্ছে পশ্চিমে, আর শহরের বাতাসে ভেসে আসছে আজানের সুর। মাজারের পাশের বড় সেই বটগাছের নিচে বসে আছেন এক বৃদ্ধ দরবেশ। তার চোখে নেই কোনো পার্থিব আকাঙ্ক্ষা, শুধু আছে এক শান্ত, অদ্ভুত আলো। এই বৃদ্ধ মানুষটি আর কেউ নন, তিনি হলেন সেই বাগদাদি দরবেশ হজরত শাহ আলী বাগদাদী রহঃ, যার জীবন এক রহস্যময় যাত্রা, যিনি বাগদাদ থেকে শুরু করে দিল্লি পেরিয়ে এসেছিলেন এই বাংলার মাটিতে মানবতার আলো আর আধ্যাত্মিক সত্য ছড়াতে। শাহ আলীর জীবনের শেষ সময়টা ছিল গভীর ধ্যান আর একাকিত্বে ভরা। তিনি খুব কম কথা বলতেন, প্রায় সময়ই তার চোখ বন্ধ থাকত, ঠোঁটে জপ চলত, আল্লাহ আল্লাহ। শিষ্যরা তাকে দেখত অবাক হয়ে। তার মুখে যে আলো দেখা যেত তা কোনো প্রদীপের আলো নয়, তা ছিল এক অন্তর্গত আলোক যা আসত ঈশ্বরীয় প্রেমের গভীর উৎস থেকে। সেদিনটা ছিল শুক্রবার। ভোরের আগে পুরো মিরপুর অঞ্চলটা অদ্ভুতভাবে নিস্তব্ধ হয়ে পড়েছিল। হঠাৎ আকাশে দেখা গেল এক উজ্জ্বল রেখা, যেন আকাশের বুক চিরে নেমে এলো এক সোনালি জ্যোতি। মানুষ বলতো, আকাশ আজ কাঁদছে। কেউ কেউ বলতো, আল্লাহর প্রিয় বন্ধু আজ পৃথিবী ছেড়ে যাচ্ছেন। সেই মুহূর্তে শাহ আলী দরবেশ তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার ঠোঁটে তখন এক অদ্ভুত হাসি, চোখ বন্ধ, হাতে তসবি। তার চারপাশে নেমে এলো এক গভীর প্রশান্তি, যেন সময় থেমে গেছে। শিষ্যরা কান্নায় ভেঙে পড়ল, কিন্তু তাদের মনেও এক ধরনের শান্তি ছিল, কারণ তারা জানত এই মৃত্যু আসলে শেষ নয়, বরং এক নতুন যাত্রার সূচনা। তার দেহ দাফন করা হয় সেই স্থানে যা আজকের মিরপুর শাহ আলী মাজার নামে পরিচিত। দাফনের পর থেকে আশেপাশের এলাকায় ঘটতে থাকে অদ্ভুত ঘটনা। কেউ বলে রাতের বেলায় মাজারের চারপাশে অদ্ভুত নরম আলো জ্বলে ওঠে। আবার কেউ বলে মাঝরাতে বাতাসে ভেসে আসে তাসবিহের আওয়াজ। অনেকে এমনকি গন্ধ পেত এক অদ্ভুত সুগন্ধ, যা পৃথিবীর কোনো ফুলের গন্ধের মতো নয়। ধীরে ধীরে শাহ আলী বাগদাদির নাম ছড়িয়ে পড়ে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, এমনকি সিলেট পর্যন্ত। মানুষ বলে, যে তার দরবারে আসে সে খালি হাতে ফেরে না। এই বিশ্বাসে ভর করে আজও হাজারো মানুষ দূর দূরান্ত থেকে তার মাজারে আসে, দোয়া করে, প্রার্থনা করে আর মনের আশা পূরণের জন্য নীরবে চোখ বুজে তাকায় সেই পবিত্র স্থানের দিকে।
কিন্তু ইতিহাসবিদরা বলেন, এই অলৌকিক ঘটনার অনেকটাই রয়ে গেছে অমীমাংসিত। তার জীবন, তার আসল বয়স, এমনকি বাংলায় আগমনের বছরও নিশ্চিতভাবে কেউ জানে না। কেউ বলেন তিনি ১৪ শতকের মানুষ, আবার কেউ বলেন ১৫ শতকের প্রথম দিকেই তিনি ঢাকায় আসেন। তবে সবাই একমত, বাংলার আধ্যাত্মিক ইতিহাসে শাহ আলী বাগদাদী রহ এর ভূমিকা অপরিসীম। একবার মাজারের পাশের এক বৃদ্ধ লোক বলেছিলেন, দরবেশ কখনো মারা যান না, তারা শুধু অদৃশ্য হয়ে যান, যাতে মানুষ তাদের আলো দিয়ে পথ খুঁজে নিতে পারে। এবং সত্যি, শাহ আলীর উপস্থিতি আজও অনুভব করা যায়। যে কেউ শাহ আলীর মাজারে কিছুক্ষণ চুপচাপ বসে থাকলে মনে হয় যেন সময় থেমে গেছে, আকাশ যেন আরও কাছে চলে এসেছে। মানুষ বলে, এই মাজারের বাতাসে মিশে আছে এক আশ্চর্য প্রশান্তি, যা শুধু বিশ্বাসীরা অনুভব করতে পারে। অনেকে বলে তার ইন্তেকালের রাতে ঢাকার আকাশে এক আলো দেখা গিয়েছিল, যা কয়েক মিনিট ধরে ভেসেছিল পশ্চিম আকাশে। কেউ কেউ বিশ্বাস করে সেই আলোই ছিল তার আত্মার যাত্রা, যা ফিরছিল বাগদাদের পথে, যেখান থেকে তিনি তার মিশন শুরু করেছিলেন। সময়ের সাথে সাথে শাহ আলীর মাজারকে ঘিরে গড়ে উঠেছে পুরো এক সম্প্রদায়, যেখানে ভক্তরা প্রতিদিন দোয়া করে, কেউ চাদর চড়ায়, কেউ খাদ্য বিতরণ করে, আর কেউ শুধু নিঃশব্দে বসে থাকে, যেন কোনো অদৃশ্য শক্তির উপস্থিতি অনুভব করছে। আজও মিরপুরের বাতাসে ভেসে আসে সেই পুরনো কাহিনী, যেই দরবেশের আগমনে ঢাকা শহর বদলে গিয়েছিল। এমনকি অনেক ইতিহাসবিদরা বলেন, ঢাকার পুরনো নামগুলোর মধ্যে শাহ আলী নামের প্রভাব বহু জায়গায় দেখা যায়। তার শিক্ষার মূল বার্তা ছিল একটাই, মানব সেবা মানেই ইবাদত। তিনি কখনো সম্পদ বা ক্ষমতার কথা বলেননি। তার ভাষায়, মানুষ যদি মানুষের উপকারে আসে, তাহলেই সে আল্লাহর কাছে প্রিয়। এই বার্তাই তাকে আলাদা করেছে অন্যান্য সুফি দরবেশদের থেকে। আজও বহু মানুষ বিশ্বাস করে, যে কোনো কঠিন সময় তার নাম ধরে প্রার্থনা করলে মন শান্ত হয়, ভয় দূর হয়, আর সমস্যা সহজে কেটে যায়। হয়তো এটাই সেই রহস্য যা শত বছর পরও তাকে জীবন্ত করে রেখেছে ঢাকার আকাশ, মাটি আর মানুষের হৃদয়ে। শাহ আলী বাগদাদী রহজের জীবন যেন এক নদীর মতো, যা শুরু হয়েছিল বাগদাদের মাটিতে, পেরিয়ে গেছে দিল্লির রাজপথ আর এসে মিশেছে বাংলার স্রোতে। তার গল্প কেবল এক মানুষের গল্প নয়, এটা এক বিশ্বাসের গল্প, এক এমন আলোর গল্প যা মৃত্যুর পরও নিভে যায়নি। এই ছিল হজরত শাহ আলী বাগদাদী রহ এর জীবনের শেষ অধ্যায়। এক দরবেশ, এক রহস্য, এক অমর আলো। ইতিহাসের বুকের নিচে এখনও লুকিয়ে আছে আরও অনেক অজানা সত্য, যা আমরা একে একে উন্মোচন করছি। পরবর্তী ভিডিও দেখতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে চোখ রাখুন Shaharon TV Gopon Fad চ্যানেলে।